25 বছর পরে আমাদের প্রডিউসাররা ইনিশিয়েটিভ নিয়েছেন, এটা অনেক জায়গাতেই হচ্ছে। যাই অনিবাবু, আপনি চলে আসুন। স্বপন তো কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে কারা আছেন? সবার জন্য হাততালি হয়ে যাক। সবার হাতে ফোন, আমি জানি। এখানে আমাদের আজকে উপস্থিত হওয়ার কারণ, এটা কোনো স্পেশাল স্ক্রিনিং নয়। আজকে আমরা সেলিব্রেট করতে চাই। মনি ওপরে আছে, নিচে আমি ওকে ডাকছি। ছোট কথা আমার কাছে মনে হয় যে আসলে শ্বশুরবাড়ি জিন্দাবাদ একটা আমাদের কাছে ইমোশন, এবং 25 বছর পরে আমাদের প্রডিউসাররা ইনিশিয়েটিভ নিয়েছেন, এটা অনেক জায়গাতেই হচ্ছে। বাট নর্মালি আমাদের এখানে যেটা ট্রেন্ড যে কিছু পৃথিবী বিখ্যাত ছবিগুলোকে আবার নতুনভাবে রিস্টোর করা হয়, কিন্তু এটা একটা হার্ডকোর মেন স্ট্রিম সিনেমা যেটা অন্যান্য রাজ্যে হচ্ছে, অন্যান্য ভাষায় হচ্ছে, সেইটা তারা ঠিক করেছেন যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ তারা নতুনভাবে। আমার সবথেকে যেটা ভালো লেগেছে, সেন্সর কার্ডটা যাওয়ার পরে আমি দেখলাম শ্বশুরবাড়ি জিন্দাবাদের ওপর ইউফো এলো। সো এটা আজকে ডিজিটাইজেশন হলো। সো এটা আমার কাছে একটা অদ্ভুত ইমোশন, কারণ আমরা জানি যে এই ছবিগুলো যখন আমরা করেছি, এটা অফকোর্স একটা, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, বড় স্ক্রিনের সিনেমাস্কোপ আজকের ফরম্যাট, এইটা কিন্তু আমরা 25 বছর আগে শুরু করেছিলাম। এবং যে কারণে আমার মনে হয় এই ছবিটার সিন, গান এবং আমার বেশিরভাগ কথাটা মনে পড়ছে ক্যামেরার পেছনে যেটা হতো, স্ট্রাগলটা যেটা হতো, কারণ আমাদের কাছে তখন days, number of days, budget সবটাই আমাদের কাছে ভীষণ একটা চ্যালেঞ্জ ছিল। আমার এক্ষুনি মনে আছে এই গানটা যখন হলো, ওই জন্য আমি উঠছিলাম না। এই গানটার সময় আমরা আউটডোরে গিয়ে একটা মানে হয় না, একটু ওয়েদার খারাপ পেয়েছিলাম কালিম্পংয়ে। সো আমি এই গানটা রোজ সকাল 4টের সময় উঠে 4টে থেকে 6টা গানটা করতাম, করে যখন প্রপার ব্রাইট লাইট বেরোতো তারপরে অন্য সিন বা গান করা হতো। তো এই স্ট্রাগলগুলো ছিল, কিন্তু আলটিমেটলি যখন দর্শক হলে গিয়ে দেখেছেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আজও রিলস দেখলে দেখা যায় যে তার গান ভীষণ আধুনিক আজকের। সো ইয়া,
শুটিং ফ্লোরে আমরা নাকি শুনেছি যে ঋতুদি নাকি ঘুমিয়ে পড়েছিল টেক দিতে দিতে।
সেটা চোখ তুলে দেখো না গানটার সময়, কারণ ঋতু তখন মানে আজকে এটা বলতে মজা লাগছে, হয়তো আমরা মজা করে বলছি, কিন্তু একজন অভিনেত্রী হিসেবে বা অভিনেতা হিসেবে সকালে ওর জীবনের একটা শ্রেষ্ঠ কাজ করতো, সেটা পারমিতার একদিন, এবং সেটা তখন রিনাদি খুব স্বাভাবিকভাবেই বলেছিল, তখন ঋতু নিউ কামার, তো বলেছিল যে অন্য কোনো কাজ না করতে, কিন্তু আমাদেরও এমন অবস্থা ছিল যে আমাদেরকে শুটিংটা শেষ করতেই হবে। তো বেচারা রাত্রিবেলা এসে ওরকম একটা মেন্টাল স্ট্রেস, একটা ওরকম একটা কাজ, ওরকম একটা ভারী কাজ করে এসে রাত্রিবেলা আমাদের অনেক সময় হতো কোরিওগ্রাফার দেখাচ্ছে ঋতু, ওই হয় না আমাদের পোজ দিতে গিয়ে পায়ের কাছে বা কাঁধের কাছে, আমি বুঝতে পেরেছি ঋতু আউট। তো একটু রিহার্সাল দেখে নিয়ে আমি বললাম ঋতু চল এবার শটটা দিয়ে দিই। সো এই স্ট্রাগলগুলো না আমরা একসাথে বহু বছর ধরে করে এসেছি। আমার মনে হয় সেটাই বোধহয় বাঙালি দর্শক যারা আমাদেরকে লালন পালন করেছে এক কথায়, আমাকে আর ঋতুকে, তারা বোধহয় আজব অযোগ্য দেখার জন্য সকাল থেকে ভিড় করে দেখেন, কারণ তারা লালন পালন করেছেন এবং জানেন যে আমরা কতটা বাংলা সিনেমার জন্য স্ট্রাগল করেছি।
বুম্বাদা কখনো ভেবেছিলেন,
সিকুয়াল আসছে তো তাহলে শ্বশুরবাড়ি জিন্দাবাদের?
আসলে I will be very happy, মানে এটা হচ্ছে আনন্দের কিছু হবে না। মানে
তাহলে সেখানে
বুম্বাদা কখনো ভেবেছিলে যে যে ছবি 25 বছর আগে হয়েছিল তার প্রিমিয়ার এই জাঁকজমকে হবে?
অনামিকা একটু আগে আমার বাড়ি গেছিলে
আজকে হ্যাঁ।
না, এটা খুব স্বাভাবিকভাবেই কখনো এরমভাবে ভাবিনি যে আসলে কি হয় না, আমাদের ছবি, ফটোগ্রাফস, অ্যালবাম এইগুলো আমরা পুরনো বার করে অনেক সময় বাড়িতে দেখি, সব সময় সব বাড়িতে দেখা হয়। বিশেষ করে তখনকার সময় যে ছবিগুলো তোলা থাকতো, এখন তো ডিজিটাল হয়ে গেছে, কিন্তু ওই 25 বছর আগের সিনেমাটা যে আবার বড় স্ক্রিনে এরমভাবে আজকের জেনারেশনের সাথে দেখবো, এটা সত্যি ভালো।
এবং আজকের জেনারেশনেও দর্শকদের উত্তেজনা কিন্তু
আচ্ছা, শ্বশুর।
হ্যাঁ, যারা এসছেন তারা খুবই মানে ইয়াং এবং আজকের ইউথ, তারাও কোথাও কানেক্ট করছেন, মানে আমার ওইটাই ভালো লাগছে।
কমেনি।
মানে এই ছবিটা আসলে, এই সিনেমাটা বোধহয় পুরনো হয়নি, এটাই।